হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome to Swapnochhutki. আজকে দেখো সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি, তো খুশিকেও রেডি করছি। তো আজকের আমাদের একটা জন্মদিন বাড়ি আছে, তো সেই জন্যই রেডি হচ্ছি। কাছাকাছি আমার একটা স্টুডেন্টের জন্মদিন, তো আমরা সেখানেই যাব। তো খুশিকে রেডি করছি। দেখো খুশিকে আমি রেডি করছি, জামাটা এখন একদিকটা পরিয়েছি আর একদিকটা এখনও পরানো হয়নি। তোকে রেডি করে নিয়ে যাব। দেখতে পাচ্ছ আমি আর খুশি কিন্তু রেডি হয়ে গেছি একদম। ওর বাবা কিন্তু এখনো রেডি হয়নি, খুশির বাবা, তো সে এখন রেডি হচ্ছে। আর এ দুষ্টুমি করছে, ফোনটা ধরবে বলে। আই দাঁড়া, না না না, দাঁড়াও দাঁড়াও মা মা, আর উফ ছাড়। কি দেখো
আমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আমরা কিন্তু রেডি হয়ে গেছি, তো দেখতে পাচ্ছ। ভালো লাগছে না আমাকে?
আমরা তারপরে রেডি হয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। আর আমরা এখন চলে এসেছি এই বার্থডে গার্লের বাড়িতে। তো দেখতে পাচ্ছ যার বার্থডে সে এইরকম সুন্দর করে সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছে চারপাশে। তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম। তো ওকে নিয়ে কয়েকটা সেলফিও তুলে নিয়েছি। আর একে খুব মিষ্টি দেখতে লাগছে বৃষ্টিকে। আর দেখো ওর কেকটাও কিন্তু খুব সুন্দর, একটা বারবি ডল কেক নিয়ে এসেছিল, তো ওর মতোই খুব সুন্দর দেখাচ্ছিল। তো আসলে এটা একজনের বার্থডে নয়, ওরা দু বোন, দু বোনের একসঙ্গে বার্থডে ছিল, আর তাই দু বোনে একসঙ্গেই কিন্তু কেকটা কেটেছিল। তো আমরা সবাই মিলে ওকে খুব করে উইশ করলাম সবাই। দেখো সবাই মিলে ওকে উইশ করলাম, হ্যাপি বার্থডে উইশ করার পরে ওরা দুজনে মিলে একসঙ্গে কেকটা কাটিং করলো। তো এটা ওর মা সব রেডি করে করে দিচ্ছিল। তো কেক কাটার পরে আমরা সবাই মিলে কেক খেলাম। কেক খাওয়ার পর সবাইকেই কেক খাওয়ালো। খাওয়ানোর পর এই যে দেখছো পিছনের ডেকোরেশনটা, এগুলো কিন্তু ওরা নিজেরা দু বোনেই কিন্তু তার আগের দিন অনেক রাত জেগে জেগে করেছিল। তো আর আমি তো তারপরে তো কেক মাখামাখি শুরু হয়ে গেছিলো বলে আমি খুশিকে আর ওখানে রাখতে পারিনি, কারণ ওরা ধরে কেক মাখিয়ে দেবে। এই আর একজন ভালো করে দেখে নিয়েছো। তো ওরা ভীষণ দুষ্টু, তাই খুশির গালে যাতে না লাগিয়ে দেয় তাই খুশিকে আগে থেকেই রুমের বাইরে বের করে দিয়েছিলাম, কারণ ও তো ওগুলো কিছু খাবেও না, আর মাখলে ওর এফেক্ট হতে পারে স্কিনে।
তাই তারপরে সবাই মিলে ফটো তোলা হলো। তোলা হওয়ার পরে এই যে ফটো তোলার পরে উপরে যে দেখছো দুটো বেলুন ঝোলানো আছে, ওই বেলুনগুলোর ভিতরে অভ্র ছোট ছোট কাগজ আরও না জানি কত কিছু ভরে ওরা রেখেছিল। তো ওই বেলুনগুলো এবার ফাটানোর পালা। আমি তাই একটু সেফ সাইড হয়ে গেছিলাম, কারণ ওই বেলুনের ভিতরে কী আছে ভয়ে। তো দেখলাম ওর ভিতরে প্রচুর লজেন্স আছে, বাচ্চারা তো প্রচুর কাড়াকাড়ি করে কুড়োলো লজেন্সগুলো দেখতে পাচ্ছ। তো তারপরে পায়েস দিয়ে গেছিলাম, আমি খুশিকে যেহেতু কোলে নিয়েছিলাম তাই খেতে পারছিলাম না, খুশির বাবা আমাকে খাইয়ে দিচ্ছিল পায়েসটা। আর দেখো খুশিরও কিন্তু খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে পায়েসটা, তো আমি বললাম ওর গালেও একটু দাও, ও একটু খাক। দেখো ও কিন্তু বেশ খেতে ওর ভালোই লাগে, কিন্তু দিতে পারি না ভয়ে, কারণ ও খেলেও সহ্য করতে পারবে না, তো সাইড এফেক্ট হবে। তাই তো কেকটা, পায়েস কেক সব আমরা খেলাম। খাওয়ার পরে আমরা ওয়েট করছিলাম, তো আমি একটু ভয়ে ছিলাম, কারণ খুশি তো বাইরের জিনিস কিছু খায় না, তো ও কিছু খেতে পারবে না রাত্রেবেলা, ও কি খাবে এই নিয়ে একটু টেনশান করছিলাম যে আর তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সেটাও একটা ব্যাপার ছিল। তাই আমরা আর বেশি দেরি না করে তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম একদম প্রথমেই। তো দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস আর পনিরের একটা তরকারির সঙ্গে মিষ্টি ছিল। তারপরে আমরা সবাইকে টাটা করে বাড়ি চলে এলাম।
সো গাইজ, ওখান থেকে তো আমরা বাড়িতে চলে এসেছি, জন্মদিনের পার্টি থেকে তো বাড়িতে চলে এসেছি প্রচুর খাওয়া দাওয়া করে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে, খুশিকে কিন্তু খাওয়ানো হয়নি, কারণ ওগুলো তো খুশি খায় না, তো খুশি নর্মাল রাইস হলে ভালো হতো, তো যেটা ওখানে হয়নি সেই জন্য খুশিকে আবার আমাকে এই দেখতে পাচ্ছ স্যারলাক গুলে, এখন বাজে রাত 10:30, এখন আমি আর ওকে তো ভাত খাওয়াতে পারবো না, ও রাত্রেবেলা ভাত খায়, তো ভাত করাও হয়নি, ওই জন্য স্যারলাক গুলে খাওয়াচ্ছি। দেখো ওকে, দেখো ওকে আমি এখন স্যারলাক গুলে খাওয়াচ্ছি, স্যারলাক গুলে খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বাই বাই।